কি অবস্থা, সব শেষ। সারাদিন কাজ করছি, সেই কারণে ভিডিও করতে পারিনি। এইগুলা সব হচ্ছে আমার এই যে মামার বাসা, এই যে আমি যেখানে বসে আছি এটা মামার বাসা। আজকে সব শেষ হয়ে গেছে, মানুষ আর মানুষ।
নাহলে ওটা হাত রান যাইতো বেটা করা ভাবে টিপ।
সব কিছু শেষ হয়ে গেল। তো আমরা আজকে জীবনের শেষ গোসলটুকু করব। তো এই জাজিরা শরীয়তপুর মাঝির ঘাট, এই পদ্মা নদীতে কখন আর গোসল করা হবে না। জীবনের শেষ গোসলটুকু আমরা এখন করতেছি।
এই বেটা জীবনের শেষ
জীবনের শেষ মানে আঙ্গ মুখে এখন হাসি, বাড়ি ঘর কিচ্ছু নাই, সব চলে গেছে। আমরা তিন ভাই আমরা এখানে গোসল করবো এখন, মানে জীবনের শেষ গোসলটুকু আমরা গোসল করে যাবো আজকে এই পদ্মা নদীতে, এই মাঝির ঘাটের নদী।
পদ্মা নদীতে।
এইটার ভিতর জীবনে কখনো গোসল করা হবে না আমাদের,
বলো কাট না
আর কোনোদিন গোসল করা হবে না। জীবনের শেষ গোসল, মানে হাসি খুশি ভাবে গোসল করে যাবো আজকে এই পদ্মা নদীতে। বাড়িঘর সব নিয়ে গেছে, থাকার মতো এখন কোনো জায়গায় নেই। মানে জীবনের শেষ গোসল এই পদ্মা নদীতে, আর জীবনে গোসল করুম না। এই মাঝির ঘাট, জাজিরা শরীয়তপুর মাঝির ঘাটে গোসল কর, মানে কি বলবো, বাড়িঘর সারা জীবনের পরিশ্রম কষ্ট সবই নিয়ে গেছে, ধুলের সাথে মিশে গেছে।
এ ছোড়ো
জীবন আর কখনো গোসল করা হবে না এই পদ্মা নদীতে, জাজিরা শরীয়তপুর। তো মানে দেখতেই থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, আর অনেক ভিডিও আসবে। তো আজকে হচ্ছে আমরা জীবনের শেষ গোসল করব। হাসি আসে, কিন্তু
তিনটা বার কি বিল্ডিং ডালি করছে, তিনটা বার এক লগে খাইয়া দিছে।
বড় বড় বিল্ডিং গুলো চলে গেছে। মানে ওই বড় বিল্ডিং বিল্ডিংটা তো অবশ্যই আপনারা দেখবেনই কিভাবে পড়ছে ওই বিল্ডিংটা। তো আমার মামা গো বাসা, নানি বাসা, আমার এখানে পাঁচটা মামার বাসা সব শেষ, ভেঙে সরাই ফেলছে। তিন মামার বাসা তো নদীতে নিয়ে গেছে, তিন মামা আরো মামার বাসা সেগুলো আছে দূরে ধারে, কিন্তু ওইগুলা ভেঙে সরাই ফেলতেছে। তো এই পদ্মা নদী এই সব নিয়ে গেল, এখন কিছুই নাই।
আমরা আছি গাঙ্গে আল্লাহ।
বাড়িঘর নিছে, সব কিছু নিয়ে গেছে, সারা জীবনে পরিশ্রমটুকু নিয়ে গেছে আমার মামাকে। অনেক মানুষের অনেক মানুষের ঘর বাড়ি ভাঙছে, সারা জীবনের পরিশ্রমও নিয়ে গেছে। কি বলবো ভাষায় প্রকাশ না। আজকে সারাদিন কাজ করছি, সকাল থেকে কাজ করছি, ঘর বাড়ি ভাঙা শুরু করছি। এখন বাজে কয়টা? এখন বাজে কয়টা? প্রায় ছয়টা, পাঁচটা, সাড়ে পাঁচটা, সম্ভবত সাড়ে পাঁচটা বাজে। তো এখন আমরা গোসল করব, খাওয়া দাওয়া কিচ্ছু নাই, এখন খাবো যে খাবো। এক পোশাকে আমি দুই দিন ধরে এক পোশাকে, মানে সব দিক দিয়ে ভাঙে, ওই দিক দিয়ে ভাঙে, কালকেও গোসল করতে পারি নাই, মানে সব কিছু চিন্তা ভাবনায় মানে শেষ, আমরা একেবারে শেষ। এখন হাসি মুখে এই যে শেষ গোসল করে যাইতেছি এই পদ্মা নদীতে, শেষ গোসল।
মানে হাসি খুশিতে গোসল করে যেতেছি। এই নদী কত মানুষের চোখের পানি যে নিচ্ছে, কত মানুষের চোখের পানি যে পড়ছে এই নদীর কারণে, কত হাজার হাজার বাড়ি ঘর চলে গেল। আজকে ভিডিও করতে পারিনি সেরকম ভাবে, কিছুই করতে ভিডিও করবো কি, আগে বাড়ি ঘর নিয়ে আগে নিজেরা বাচ্চা লই, জায়গা জমিন তো সব চলেই গেছে। মানে কষ্ট, আমরা হাসি মুখে গোসল করে যাইতেছি। আমি এখনো নামি নেই, তো এখন নামবো। তো সবাই আমাকে সাপোর্ট করেন আর আমাদের কষ্টের জীবনটাকে তুলে ধরবো। আর অনেক কষ্টে, মানে কষ্টের শেষ নাই, মানে জায়গায় মালামাল গোলা যে এক জায়গায় রাখবো, রাখারও জায়গা নাই। তো দেখেন অবস্থা, আমাদের পদ্মার মানুষের অবস্থা।
ওই যে যে ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, এই ভাঙা জায়গা, ওই দিক দিয়ে সব, এদিক দিয়ে সব বাড়ি ছিল, এদিক দিয়ে সব বাড়ি ছিল, সব শেষ। যে এইখানে ছিল, আরো ভিতরে ছিল হচ্ছে গিয়া বাড়িঘর। তো এই যে এটা আমার মামার বাসা, এটাও বড় মামার বাসা, এদিক দিয়ে ভাঙা ফেলছে, ভাঙা সরে ফেলছে। মানে এখন সব খালি দেখেন, এদিক দিয়ে সব বাড়িঘর ছিল, সব ফাঁকা। এই যে আমার মেজো মামার বাসা, মানে সব কিছু শেষ তাদের, ভাঙা সরাই ফেলতেছে। কি বলবো, দেখেন অবস্থা। এই যে এখানে বাড়িঘর গুলা ছিল সব শেষ, ওইখানে বিল্ডিংটা ছিল। আহা, মানুষ কি করবে বলেন, এ কতখানি জায়গা ভাঙছে একবার ভাবেন তো। এই যে যে জায়গাগুলো দেখতেছেন, এই যে কবরটা, এই কবরটা হচ্ছে কি আমার নানার মার কবর, তো অনেক পুরনো কবর। এইগুলো হচ্ছে সব বাড়িঘর ছিল। এই যে এটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার নানি গো বাসা। তো শেষ, সব শেষ অবস্থা দেখেন, সব ফাঁকা দেখা যাইতেছে। এদিকে সব বাড়িঘর ছিল, তো সবগুলো শেষ। আর এইখানে ছিল সেই বিল্ডিংটা, আমার মামার বিল্ডিং। তো তাদের এখন একটু জায়গা এদিকে নেই, অবশিষ্ট সব ভেঙে চলে গেছে। এই যে হচ্ছে নানি গো বাসা, আর ওইটা হচ্ছে আমার ছোট মামার বাসা। ওইদিকে আবার মামার বাসা, মানে এদিকে সব বাড়িঘর ছিল। ওই একটা বাড়ি দেখা যাইতেছে দূরে, তো ওইটাও ভেঙে ফেলছে, সামনেটা কিছুই নেই। আর এই যে এটাও বাড়ি ছিল, এখানে বড় বড় ঘরগুলা ছিল, সব ভেঙে সরিয়ে ফেলছে। মানে এদিকে সব ফাঁকা জায়গায় দেখা যাইতেছে, কিন্তু এদিকে সব বাড়িঘর ছিল। নদীর অবস্থা, এইখানে বাড়িঘর সব ছিল, সব ভেঙে চলে গেছে। এই ভিটায় কত দিন কত রাত কাটাইছি, ছোট থেকে বড়ই হয়েছি এই ভিটায় কাটে, ছোট থেকে দেখে আসতেছি, চোখের সামনে সব শেষ হয়ে গেছে।
সারা জীবনের কষ্ট পরিশ্রমগুলো শেষ হয়ে গেছে। এই হচ্ছে আমার ছোট মামার বাসা, তাদের শেষ, সব কিছু শেষ হয়ে গেছে। চারটা রাত চারটা থেকে ভাঙা শুরু হয়েছে, সকাল ছয়টার ভিতরে সব কিছু ভাঙা শেষ করে ফেলছে। ওই যে গাছ, ওই জায়গায় ছিল হচ্ছে গিয়ে আমার মামার ওই গাছের ওইখানে ছিল যে গোয়াল ঘর, গরু ঘর, তো গরু ঘর ছিল ওইখানে। এদিক দিয়ে এদিক দিয়ে সব বাগান ছিল, গাছের বাগান ছিল, সব শেষ হয়ে গেছে। এখানে অনেকগুলা বাড়ি ছিল। এই যে ভিটা, ভিটা বাড়ি, আর ওই যে একটা কবর, এই কবরটা অনেক আগের কবর। এই যে ভিটা, মানে এই ভিটা ইটগুলা সব সরাই ফেলছে, ইটগুলা ভেঙে নিয়ে গেছে। আর এগুলা উপরে থেকে একটু সরাইছে, যেটু ভাঙছে, অল্প একটু ভাঙছে, সব ইট আর কি নেয় নেই, এখানে আছে। এই ভিটা ভেঙে চলে গেছে, অবস্থা খুবই খারাপ। পুরা ফাঁকা জায়গা দেখা যাইতেছে, এদিক দিয়ে সব ছিল বাড়ি, সব শেষ। এখানে এই যে নদীটা দেখতেছেন না, এই নদীর এই ট্রলারটা আর কি, এখানে বাড়ি ছিল, এখানে বাড়িগুলা ছিল, সব শেষ। মানে এখানে বাড়ি ঘরে কিছু রাখতেও পারে নাই, সব ভেঙে চলে গেছে বাড়িঘর। কি কাছেটা ভাঙতেছে? আহা, তো চল যাই ভাঙা দেখে আসি।
এই যে মানুষের ঘর বাড়ি ভেঙে রাখতেছে, কি যে ভয়ঙ্কর অবস্থা দেখেন। এদিকটা ভাঙা ভাঙছে আগে, ভাঙা শেষ হয়ে যাইতেছে। শুনলাম আবার ওই দিকটা কাটুরে দিয়ে ভাঙতেছে, মানে সব দিক দিয়ে ভাঙে। আপনাদেরকে কি দেখাবো, সব জায়গাটা ভাঙে, ভয়ঙ্কর ভাবে ভাঙে, খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতে ভাঙে। দেখেন সব যেদিকে আমি ক্যামেরা ধরবো ওইদিকেই দেখবেন যে ভাঙা, মানে যেই সাইডে দেখবেন কোন জায়গায় সুন্দর মতো যে একটা জায়গা, যে এই জায়গাটা ভাঙে নাই নদীর পান্নায়, সেরকম কোনো জায়গায় পাবেন না, সব দিকটা ভাঙছে, সব দিকটা। দেখেন কতখানি জায়গায় নিয়ে ভিতরে ঢুকছে, মানে সব দিক দিয়ে আইল্যান্ডের মতো ভিতরে ঢুকবে, আর মাঝখান দিয়ে একটা আইল্যান্ডের মতো জায়গা থাকবে চিকন করে, যেন মানে ভিতরে ঢুকে জায়গাটা ভিতরে ঢুকে। এই যে এদিকে উঁচা জায়গাটা ফাটল ধরছে, তো ওইটা ভেঙে চলে যাবে। মানে কি যে বলবো, এই দিকের অবস্থা যে এতটাই খারাপ সেটা বলার বাহিরে। মানে সব কিছু তার ক্যামেরার সামনে আনা যায় না, মানে খুবই খারাপ অবস্থা বাস্তব জীবনে এদের খুবই কষ্টের, মানে বাস্তবে নদীর পাড়ের মানুষের জীবন খুবই কষ্টের এই নদী ভাঙার কারণে। এই যে প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্টটার কাছে চলে আসতেছে, মানে বেড়িবাঁধ হওয়ার কথা ছিল, সেই বেড়িবাঁধ হবে যে মালামাল দিয়ে, সেই প্রজেক্টটা যদি ভেঙে যায় তাহলে কি দিয়ে বেড়িবাঁধ দিবে বলেন তো? এই যে এটা চলে যাইতেছে দেখেন,
মানে সে প্রজেক্টে অবশিষ্ট থাকবে না, তাহলে কি দিয়ে কাজ করবে, কি দিয়ে মানুষের মানে আশা থাকবে যে এদিক দিয়ে আর ভাঙবে না। সেই বেড়িবাঁধের কাজের মালামালগুলো চলে যাইতেছে। ভাবেন কি জীবন আমাদের পদ্মার পাড়ের মানুষের। এই জায়গাটা যাবে যাবে গা, এই এইটুকু ফাটল ধরছে, ফাটল ধরে ভাঙবে, ভেঙে চলে যাবে। মানে প্রজেক্টের একেবারে কাছে চলে আসতেছে, মানে প্রজেক্টের এদিকে, মানে কি যে বলবো, মানে এই নদীর পাড়ের এই ভাঙন দেখা, যেদিকেই চাই ওইদিকেই দেখি ভাঙা, মানে সব দিক দিয়ে এরকম ভাবে আপনার ভিতরে ঢুকছে, মানে ওইখানে মানে নদীটা সমান, মানে একভাবে যে সমান করে একটা কিছু রাখবে, বেড়িবাঁধ দিবে, মানে সমান করে সমানই নেই, মানে আপনার কতখানি এদিক দিয়ে ঢুকছে, কতখানি আবার ওটার সাইড দিয়ে ঢুকছে, মানে নদী হচ্ছে গিয়া মানে ইয়ে নদীর যে ঢেউ যেরকম উথাল পাথাল, মানে বেঁকা বেঁকা ভাবে যায় যেরকম, ওরকম ভাবে আর কি নদী ভিতরে ঢুকে গেছে, মানে ভিতরে ঢুকছে। ওই নদী যে সমান হবে, সমান না হলে তো আর কি বেড়িবাঁধ দেওয়া যাবে না, তো সমান হবে না, মানে বেড়িবাঁধ দেওয়া পসিবল না, কিভাবে দিবে তারাই জানে, মানে ওইভাবে ভরাট কইরা সমান কইরা তারপরে বেড়িবাঁধ দিতে হবে, তা নয়তো দিবে কিভাবে। মানে সব দিক দিয়ে একটু ভিতরে ঢুকে আবার একটু জায়গা থাকে আইল্যান্ডের মতো, আবার ওটার পাশ দিয়ে আবার একটু ভিতরে ঢুকে, মানে এইভাবে ভিতরে ঢুকে ঢুকে ভাঙছে, ভিতরে ঢুকে না, আবার ওই দিকটা একটু জায়গা আছে যে ভিতরে ঢুকে নেই, আবার ওইটার সাইড দিয়ে আবার কতখানি জায়গা ভিতরে ঢুকে না।
কার মোবাইল কার এটা? ওই আগো কি আর নিচে তাকাই দে, তুই কোন খারাপ কেমন আপনি যা।
দেখি মানে বেরিয়ে না। পার্সেল খাবো।
এই যে নতুন একটা বিল্ডিং, এটা মনে হয় একদিনও থাকা হয় নাই। তো এই যে বিল্ডিং, আর এটার কাছে একেবারে নদী চলে আসতেছে, মানে খুবই খারাপ অবস্থা। এত সুন্দর করে একটা বাড়ি উঠাইছে, সে বাড়িটা ভেঙে চলে যাবে। সারা জীবন কষ্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।